কেননা তোমরা অত্যন্ত সম্মানের সহিত তাকে স্মরণ করেছিলে তোমাদের মতো পুত্রের জন্য তার গর্ব করা উচিত মেনিসাবু যাও খাবার নিয়ে এসো তোমাদের কাছে একটা অনুরোধ করছি যারা একই মায়ের গর্ভে জন্মেছ তারা মুখোমুখি বসবে তুমি কেন কি রয়েছ কেন বসছ না মানে আমার মায়ের গর্ভের কোনো ভাই নেই আপনি বলেছিলেন একই মায়ের গর্ভের ভাইরা মুখোমুখি বসবে হুম যদি তুমি চাও তবে আমার কিনারায় বসতে পারো আজিজ মিশরের মহানোভাবতা নয়তো আমার মতো একজন তুচ্ছ ব্যক্তি আপনার মতন একজন মহান ব্যক্তির নিকট আরে বসো বসো আমি খাবার টেবিলে বসে খেতে পছন্দ করি না কত সুদর্শন ও প্রশান্তিদায়ক চেহারা তোমার আচ্ছা শিশুবেলার কোনো কোন স্মৃতি কি তোমার মনে আছে আমার ছোটবেলা ভাই ইউসুফের সাথেই কেটেছে আমার সবকিছুই মনে আছে তোমার পিতার সম্পর্কে বলো তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন আমার ভাই ইউসুফের বিচ্ছেদ তাকে বৃদ্ধ অন্ধ করে দিয়েছে সে খুব কষ্টে দিন যাপন করছেন তাকে অসংখ্যপর ইউসুফের বিচ্ছেদ ভোলানোর চেষ্টা করেছি কিন্তু কোন ফায়দা হয়নি আপনি আমার আব্বাজানের জন্য কান্না করছেন না তোমার আব্বাজানের জন্য নয় একজন একাকী বৃদ্ধ মানুষের বিচ্ছেদের বিরহ ও কষ্টের জন্য আচ্ছা তোমার ভাই কি মারা গেছেন এরা বলেছে তাকে খেয়ে ফেলেছে এটা আমি শুনেছিলাম কিন্তু অনুমান করছি এদের কথায় হাকিকত নেই তোমরা দশজন ভাই দাঁড়িয়ে থাকলে আর তোমার ভাইকে নেকড়ে খেয়ে ফেললো তারা কিছু একটা গোপন করছে ধারণা করছি তোমার ভাই জিন্দা রয়েছে দেখছিস খোদাবান বেনিয়ামিনকে কতটা ইজ্জত দান করেছে না যে সঙ্গী হয়ে গেছে আপনার বাহাতে হাতে যেমন তিল রয়েছে আমার ভাই ইউসুফের বাহাতে হাতে তিল ছিল ওই সময় যদিও বাচ্চা ছিলাম কিন্তু আমার স্পষ্ট মনে আছে তার চেহারা কেমন ছিল সেটা কি মনে আছে কেন নয় আমার পুরোপুরি মনে আছে আমরা সবসময় করতাম যদি তুমি তাকে আবার দেখো চিনতে পারবে। জানি না সম্ভবত তার কি বেঁচে থাকার সম্ভাবনা আছে যদি আমি তার খবর দিই তাহলে বিশ্বাস করবে কেন নয় আজিজি মিশরের চেয়ে কে বড় সত্যবাদী কথা দাও যদি ইউসুফকে দেখো তাহলে তোমার ভাইদের সঙ্গে সেটা আলাপ করবে না এবং ইউসুফকে তাদেরকে দেখাবে না হ্যাঁ কসম খাচ্ছি শুধুমাত্র তাকে একবার দেখতে চাই আমি কোন কথাও বলবো না কাউকে জানাবো না মহান পবিত্র খোদার কসম তাকে আমাকে দেখান করছি শান্ত হও আমি কি বলেছি সেটা কি তুমি বুঝতে পারোনি তুমি সবকিছু নষ্ট করে দেবে তারা তো সব জেনে যাবে যদি পারো একটু মৃদু হাস যেন ভাইদের দৃষ্টি এদিকে আকৃষ্ট না হয় দেখতেই পাচ্ছ নিজের উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে আমার এখন বলো ইউসুফ কোথায় এখানে রয়েছে এখানে উপস্থিত ভাইদের মধ্যে একজন তোমার ভাই ইউসুফ Tú eres José. mm <laughs> compórtese o todos se darán cuenta Cálmate Benjamín cálmate tus hermanos nos están mirando তুই কি পাগল হয়েছিস যে মিশরের সামনে এভাবে হাসা কাদার মানে কি আজিজে মিশর আব্বাজান সম্পর্কে জানতে চাইল তাই আব্বাজানের কথা মনে পড়ে কান্না পেয়ে গেল আমার তাহলে হাসির কারণ কি ছিল হাসি আজিজি মিশর আমাকে বলল যে আমি নাকি ছোট মানুষের মতো কান্না করছি তাই হেসে ফেললাম আজিজে মিশর কত তাড়াতাড়ি তোর ঘনিষ্ঠ হয়ে গেল কি অদ্ভুত ব্যাপার জনাব সঙ্গে কথা জনাব সিফ নিজের পুত্র আফরাহিমকে আপনার সন্ধানে পাঠিয়েছেন কোথায় যাবি তোর সঙ্গে তার কি কাজ তা তো জানি না অবশ্যই গিয়ে দেখা উচিত তাহলেই বুঝতে পারবো এতে সন্দেহ নেই যে একটা কিছু ঘটতে যাচ্ছে যা থেকে আমরা বেখবর তুই তো এমন চিন্তা কখনো করিসনি আবাজানের কথা মনে আছে বলেছিল আমাদেরকে আজিজি মিশরের মেহমানদারি গমের ভেতর মুদ্রাগুলোকে ফেরত দেওয়া পেনিয়ামিনকে দাওয়াত করা হতে পারে একটা ষড়যন্ত্র আমি আজকের এই ঘটনাকে ওই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে দেখছি আশা করি এটা যেন ভুল প্রমাণিত হয় তালা কাছে ছত্রিশ বছর তোমার প্রতীক্ষায় থেকেছি এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারোনি আমি চেয়েছিলাম কিন্তু খোদাতলা ফরমান ছিল না অসংখ্য বার খোতা তালা প্রেরিত দূত হাজির হয়েছে কিন্তু চায়নি আব্বা জানকে খবর দেই বলেছে দিদারের সময় এখনো হয়নি কখন দিদারের সময় হবে বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি আব্বা অন্ধ হয়ে গিয়েছেন আমি খোদা তালার প্রতিনিধি মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি সবে তো মহাশক্তিশালী আমুলকে সমূলে উৎপাটন করতে পেরেছি কিছুদিন হলো মিশরের অধিকাংশ জনগণ এক খোদাই বাদতকারী হয়েছে এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি কিন্তু এগুলো সঙ্গে তো আব্বা তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না ছত্রিশ বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছে আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না বলছিলে আব্বা আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে হ্যাঁ তাই তোর সঙ্গে অন্তরঙ্গ নিশ্চয় একদিনের জন্য আমার দূরত্ব সে সহ্য করতে পারেন না তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে অন্বেষণ করেন তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান এমনকি তোমার ঘ্রাণও আমার থেকে নেওয়ার চেষ্টা করেন আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি আচ্ছা কারণ কি আচ্ছা আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইল ঘটনা কি শুনেছিস শুনেছি তোমার উদ্দেশ্য কি অসংখ্যবার ইসমাইলের কোরবানি একইভাবে আমাদের আব্বা জানেরও কিন্তু কিছু হেকায়ত রয়েছে শোন আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি তোর কি সম্মতি রয়েছে হ্যাঁ যদি জরুরি হয় তবে থাকবো আমি সব সময় তোমার ফরমান মেনে হ্যাঁ আসলে দুটি কারণে মিশরে প্রথমত আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা যাতে এই বিরোহের অবসান ঘটে আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না আর দ্বিতীয় কারণটি হচ্ছে এতে করে আমাদের ভাইরা অবশ্যই তওবা করবে তোকে হারানোর জন্য তওবা তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তওবা। আমানতের খেয়ানত করার জন্য তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য কিন্তু আমাকে হারানোর মানে তো আব্বাজানের জন্য শেষ পরিণাম জীবন ও মৃত্যু হাতে বিশ্বাস দেখে রাখ এতে করে আব্বা মিশরে ফিরে আসবে এগারোটি তারকা যারা আমার ভাই তারা মিশরে এসেছেন কিন্তু এখনো তো সূর্য চন্দ্র আসেনি তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব আমার কাছে থাকবি তো হ্যাঁ যদি অবশ্যই ভাইজানদের কাছে ফিরে যা তারা হয়তো সন্দেহ করছে যদি সওয়াল করে তাহলে বলবি যে মিশের বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে চাইলে সকালে রওনা হতে পারবে আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ যে মিশরের তোর সঙ্গে কি কাজ আমরা তো ভাবছিলাম আব্বা জানের কথায় সত্যি হতে যাচ্ছে না চিন্তা করো না তিনি কিছুটা সবুর করতে বললেন তারপর বললেন ভাইদের বলো যে তাদের গম প্রস্তুত রয়েছে সুতরাং আজকে বিশ্রাম করুক তারপর কাল সকালে সিরিয়ার দরজার নিকট গমগুলো পৌঁছে দেয়া হবে তখন আমরা রওনা হয়ে যাব শুধু এটাই হ্যাঁ শুধু এটাই আরো কিছু কি বলা উচিত ছিল হে পরওয়ার আমি আমার ভাইজানদেরকে তবা করানোর জন্য এবং আব্বা দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি তাকে রাখার উপায় আমাকে বলে দিন ইসাক নবীর হারিয়ে গিয়েছে ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছ সম্ভবত ইউসুফ এখানে আসার আগে কোথাও লুকিয়ে রেখে এসেছে এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে এসব কি বলছো ইউসুফ এরকম কাজ করতে পারে না কোমর বন্ধনী এখানে কেন এর অধিবাসী তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি খুবই ভালো খুবই ভালো কোমর বন্ধনী গ্রহণ করার আর চলে যাও বিষয়টা এত সহজ নয় ভাই আমার তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে চার বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে নতুন কোনো সমাধান আপনার মাথায় এসেছে হ্যাঁ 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 জিয়ালি জানাব মালেকো মেনিসাভুকে ডেকে নিয়ে এসো যাও আদেশ শিরোধৈর্য